প্রদেশ কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সোনিয়া গান্ধী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম।
তুমি ছবি তুলো ভাই, আমি ভিডিও করতেছি। স্লোগান দাও, স্লোগান দাও।
সবাই মিলে আওয়াজ তোলো, বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। যুব কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রদেশ কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সোনিয়া গান্ধী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম।
হ্যাঁ, আপনাদের আজকে যোগদান?
শান্তিরবাজার বিধানসভার অন্তর্গত বকাফা অঞ্চলে প্রায় 34 জনের উপরে আজকে তারা মূলত তিপ্রা মথা এবং অন্যান্য দল ত্যাগ করে কংগ্রেস দলে তারা যোগদান করেন। কংগ্রেস দলের আদর্শের প্রতি আস্থা রেখে এই দলের তেরঙ্গা রঞ্জিত পতাকা হাতে তুলে নিয়ে দলের নীতিকে সারা রাজ্যে আরও বেশি করে জনগণের কাছে নিয়ে যেতে, জনগণকে উদ্বুদ্ধ করতে এই 34 জন আমাদের দলে যোগদান করেছেন। দলকে আগামী দিন ভিলেজ কাউন্সিল এলাকায় শক্তিশালী রূপদানের জন্য তাদের এই যোগদানের ফলে কংগ্রেস দল আরও শক্তিশালী হবে, মজবুত হবে, সংগঠিত হবে। আমি সমস্ত এই যারা আমাদের দলে এসেছেন সেই নেতৃত্বকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জ্ঞাপন করছি এবং আগামী দিন দলীয় কর্মসূচিগুলিকে সাধারণ আদিবাসী জনগোষ্ঠীর মানুষের কাছে, এই শান্তিরবাজার এলাকার জনগণের কাছে পৌঁছে দিতে তাদের দলের প্রতি আকৃষ্ট এবং তাদেরকে তাদের হৃত মর্যাদা দেওয়ার জন্য দলের তরফ থেকে স্থানীয় নেতৃত্বের প্রতি আহ্বান রাখছি।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি।
সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারির সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।